তোমরা সকলে ভালো আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। এই যে আজকে সকালবেলায় আমি এই বাজার থেকে মাছ নিয়ে আসলাম, একটা কাটাপোনা মাছ। আমি এই কাটাপোনা মাছটাকে কাটবো। কেটে আমি এই যে আলু কেটে রেখে দিয়েছি লম্বা লম্বা করে, এই আলু দিয়ে আমি আজকে ঝোল রান্না করব। আমি এবার মাছটাকে কেটে নেব। কাটাগুলোকে আগে কাটছি। সবাই তো বাজার থেকে মাছ কেটে নিয়ে আসে কাটা মাছ, আর আমি গোটা মাছ নিয়ে এসেছি বাড়িতে কাটবো বলে। তাই এবার আঁশগুলো আমি বটিতে দেখো কেমন করে ছাড়াচ্ছি। আঁশগুলো আমি ছাড়িয়ে নেব, ছাড়িয়ে আমি মাছটাকে কেটে নেব। আজকে ঝোল রান্না করব। আমি এবার মাছটাকে কেটে নেব। কাটাগুলোকে আগে কাটছি। সবাই তো বাজার থেকে মাছ কেটে নিয়ে আসে কাটা মাছ, আর আমি গোটা মাছ নিয়ে এসেছি বাড়িতে কাটবো বলে। তাই এবার আঁশগুলো আমি বটিতে দেখো কেমন করে ছাড়াচ্ছি। আঁশগুলো আমি ছাড়িয়ে নেব, ছাড়িয়ে আমি মাছটাকে কেটে নেব। মাছের আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি মাথাটাকে কাটবো। মাথাটাকে কেটে নিয়েছি। পেটের নাড়িটাও বের করে দিলাম। এবার আমি মাছটাকে পিস পিস করে কেটে নেব।
মাছটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি লেজাটাকে কেটে নিলাম। এবার আমি মাথাটাকে একটু কেটে নেব। মাথাটা আমার কাটা হয়ে গেছে। বন্ধুরা, আমার মাছ ধোয়া হয়ে গেছে। মাছ ধুয়ে আমি এবার মাছে এই যে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাছটাকে আমি এবার ভাজা করব। ভাজা করে আমি এই আলু দিয়ে আমি এই মাছের ঝোল রান্না করব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে আমার তেল গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, আমি মাছটাকে ছেড়ে দিচ্ছি। মাছটাকে ভেজে নেবো ভালো করে। পাঁচটা মাছ দিয়ে দিয়েছি, ভাজা হোক। বন্ধুরা, আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবার আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর একসঙ্গে উল্টিয়ে দিলাম।
বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি সব একসঙ্গে তুলে নিচ্ছি। এই যে তুলে নিয়েছি। বন্ধুরা, আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি আলুগুলোকে লাল লাল করে ভাজছি। আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার ভাজাটা নামিয়ে দেব। নামিয়ে দিচ্ছি। এটা আসতেছে। এবার বেটে রেখেছি মশলা, লঙ্কা, আদা, জিরে। এই মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিই। কষিয়ে নিয়ে ভাজা আলুগুলো দিয়ে দেবো। তো ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি। আমি একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আর এদিকে এই মাছগুলো ভেজে রেখে দিয়েছি। এই যে মাছ আমার, এই বন্ধুরা আমার ঝোলটা ফুটছে। দেখো আমি এবার মাছগুলো ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। এই মাথাগুলো দিলাম, এবার লেজা দিয়ে দিয়েছি। এবার মাছগুলো সব দিয়ে দেবো। চারটে মাছ একসঙ্গে জোড়া লেগে গেছে। মাছগুলো আমার ঝোলে দেওয়া হয়ে গেছে। এবার ঝোলটা একটু ভালো করে ফুটুক। গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, একটু ফুটে উঠুক। এবার ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। দেখো ঝোলটা কত সুন্দর ফুটছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো। এদিকে আমার ঘাটকুল শাক ভাজা হচ্ছে, আমি ওই গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে দিয়েছি ঝোলে।
আমার ঝোলটা প্রায় হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেবো। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আমি ঢেলে দিচ্ছি। এই ঢেলে দিয়েছি।